যারা এই গরমে চায়না সফট লিলেনের উপরে ওয়ান পিস চাচ্ছেন লং এবং শর্ট কালেকশন, তাদের জন্য ভিডিওটা আজকে জমজমাট হবে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা সেটে কিন্তু নিচেও এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে, উপরেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, হাতার ডিজাইন সুন্দর থাকবে, সামনে ফিতা থাকবে। আমি সব কয়টা কালার আপনাদের দেখাই দিব। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে নিচেও কিন্তু এমব্রয়ডারি করা আছে। আসলে ক্যামেরায় সবসময় সব কালার ফুটে না, এজন্য কোনো কোনো কালার কিন্তু ক্যামেরায় ভালো আসে না। বাস্তবে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো লিলেনের ভিতর লং কালেকশন, কিছু শর্ট কালেকশন আছে, আমি ভিডিও শেষে দেখিয়ে দিব, আপনারা দেখবেন। যারা চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে প্রোডাক্ট কেনার জন্য, তারা আমাদের তারাই ধৈর্য সহকারে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। খুবই সুন্দর দেখেন, এখানে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আনকমন। আমি একে একে অনেকগুলো ডিজাইন দেখাই দিব, ধৈর্য সহকারে আশা করি ফুল ভিডিওটা সবাই দেখবেন, স্কিপ না করে। প্রয়োজন হলে ভিডিওটা যাদের প্রয়োজন, যারা ব্যবসায়ী তাদেরই কিন্তু প্রয়োজন, কেননা এটা পাইকারি, শুধুমাত্র পাইকারি, আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে। যারা সেল করেন কিংবা যারা অন্যরা যারা হাতে পেয়েছেন, দয়া করে এটা ব্যবসায়ী ভাইদের দিয়ে দিবেন। পাইকারি মার্কেট থেকে অবশ্যই অনেক কম প্রাইজে পারবেন। চলে আসবেন আমাদের এখানে। বাচ্চা কালেকশন, টপস কালেকশন, বড়দের টেন ইয়ার্সদের স্কুল কলেজে পড়ুয়া মেয়েদের খুব সুন্দর সুন্দর western tops collection, three piece collection, readymade boutiques collection, সব কিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো আসবেন। এখানে এত কালেকশন কেন পাবেন সেটা বলে দিচ্ছি, কারণ এখানে ছয়জন ওনার, সেই ক্ষেত্রে ছয়টা কারখানার প্রোডাক্ট কিন্তু আপনারা একসাথে পেয়ে যাবেন। আপনারা চাইলে যে যেখানে বসে আছেন, অনেক মানুষের অর্ডার কিন্তু আমরা নিচ্ছি। আপনারা যদি কোনো প্রোডাক্ট অর্ডার করে বানাতে চান তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা স্যাম্পল দিয়ে দিলে আপনাদের মন মতো প্রোডাক্ট আমরা বানিয়ে দিব। অবশ্যই কোয়ান্টিটি বেশি থাকতে হবে। প্রোডাক্ট বানিয়ে দিব এই মানে না যে দশ পিস বারো পিস, অবশ্যই কোয়ান্টিটি বেশি নিতে হবে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। ফুল ঠিকানাটা আছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অলওয়েজ টাইম আমাদের সাথে কথা বলে চলে আসতে পারেন। কথা বললে রবি নাম, কথা বললে তেত্রিশ যে গ্রামীণ নাম্বারটা আছে এটাতে কথা বলবেন। আর যারা ছবি পাঠাতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাচ্ছেন, তারা অবশ্যই রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে কথা বলবেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি করা এবং স্কিন করা করা। এগুলো কিন্তু চাইলে আপনারা এগুলা যেভাবে নিতে চান, ছয় পিসের বান্ডেল, এক বান্ডেল, দুই বান্ডেল, তিন বান্ডেল, যার যেই রকম দরকার, যেই প্রোডাক্টটা আমার একশো পিসই লাগবে আপনারা তাও নিতে পারেন। যার যেই রকম দরকার হয় সেই রকমভাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি সবগুলো কালেকশন কিন্তু খুবই সুন্দর। আরও অনেক অনেক কালেকশন আছে যেগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা আসলে সব কালেকশন দেখতে পারবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, আদার সব দিন খোলা, শুক্রবারও কিন্তু খোলা থাকে। আপনারা চলে আসবেন সকাল দশটা থেকে রাত আটটার ভিতর পর্যন্ত। আটটার পরে বন্ধ হয়ে যায়। চেষ্টা করবেন সাতটার ভিতরে আমাদের এখানে থাকার জন্য। তো এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নেবেন একদম কম প্রাইজে। যেহেতু পাইকারি, আমি ওই রকম একটা প্রাইস বলে দিচ্ছি না, তারপর আমি বলে দিচ্ছি আজকে এই যে এই প্রোডাক্টগুলোর ভিতরে শর্ট কালেকশনও কিন্তু আছে। আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা আসবেন, আসবেন দেখবেন প্রোডাক্ট, কাপড় দেখবেন। এ একটা আপনারা যদি চান আপনার দোকানে কি লাগবে, আমি নিজে বলি না আপনাদের দোকানে কি লাগবে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা কিন্তু কি লাগবে। রেডিমেডের জগতের সবচেয়ে সেরা কালেকশন এনআর ফ্যাশন দিচ্ছে। আপনারা আসবেন, দেখবেন, যদি মনে হয় সব থেকে ভালো মানে এবং দামে কম পাচ্ছেন তাহলে কিন্তু আপনারা এখানে চলে আসবেন। মানে অবশ্যই ভালো, দামে অবশ্যই কম পাবেন। আসবেন, দেখবেন। ব্যবসার জন্য মানুষ বিদেশে চলে যায়, আপনারা তো এটা দেশের ভিতরেই। যারা ঢাকার বাহির থেকে আসতেছেন, সায়দাবাদ কিংবা দেখা যাচ্ছে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে নেমে আমাদের এখানে আসতে একটা রিক্সা নিয়ে চলে আসা যায়। তো চলে আসবেন যে যেভাবে আসতে চান। বলেছিলাম ভিডিও লাস্ট পর্যায়ে আমরা এক পিস করে স্যাম্পল দেখাই দিব, যেগুলো শর্ট কালেকশন। এটা হচ্ছে শর্ট কালেকশন টপস হিসেবে যারা লেগিংস জেগিংসের সাথে পরতে চান, নিচের প্যানেলও কাজ করা থাকবে আর এইভাবে মাল্টি সুতার কাজ করা থাকবে। কালার থাকবে অসাম, ছয়টা কালার। এই যে সেকেন্ডটা দেখাই দিচ্ছি, এটাও কিন্তু একদম নিউ নেমেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জারি সুতার কাজ করা থাকবে, ছয়টা কালার থাকবে। এই যে ডিজাইনটা দেখছেন পমপম করা, সেই রকম একটা কালেকশন একদম। এগুলা কিন্তু অনেক সফট, আরামদায়ক। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন লিলেনের উপরে। যারা যেই রকম প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর আর একটু প্রাইজের ভিতরে কিছু কালেকশন আছে, যেটা গের গাউন বলি, খুবই সুন্দর আরও ইউনিক সব কালেকশন। আমি প্রথমে বলেছি একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনারা আসলে সব কালেকশন দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।